আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুগণ, স্বাগত জানাচ্ছি সবাইকে তাবাসসুম মোটরসের পক্ষ থেকে। আশা করি সকলে ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আবারও তাবাসসুম মোটরসের আরও একটি নয় একটি নয় একসাথে তিন তিনটা একই সঙ্গে তিন তিনটা motorcycle গাড়ি সেল আপডেট। সুপ্রিয় বন্ধুগণ, তাবাসসুম মোটরস হতে এই মাত্র আজকে তাবাসসুম মোটরস হতে এই মাত্র আজকে একই সঙ্গে তিন তিনটা motorcycle গাড়ি বিক্রয় করা হলো। সুপ্রিয় বন্ধুগণ, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে এখানে রয়েছে টিভিএস কোম্পানির ফোর বি, টিভিএস কোম্পানির ফোর বি খুবই চমৎকার একটি motorcycle, তার সঙ্গে রয়েছে এবিএস ব্রেকিং সিস্টেম। motorcycle টি এইমাত্র তাবাসসুম মোটরস হতে বিক্রয় করা হলো। আরও রয়েছে আরও রয়েছে সুপ্রিয় বন্ধুগণ, দেখতে পাচ্ছেন Suzuki Gixxer, Suzuki Gixxer orange colour, খুবই চমৎকার একটি motorcycle, দূরত্ব গতি সম্পূর্ণ motorcycle গাড়িটি এইমাত্র তাবাসসুম মোটরস হতে বিক্রয় করা হলো। এফআই ইঞ্জিন, এফআই ইঞ্জিন রয়েছে motorcycle টি এবং ফ্রেশ নিউ কন্ডিশন, দু হাজার চব্বিশের আপডেট মডেল, দুই হাজার চব্বিশের আপডেট মডেল। আরও একটি গাড়ি রয়েছে ব্ল্যাক কালার SUZUKI GIXXer, খুবই চমৎকার একটি motorcycle, ব্ল্যাক কালার, চব্বিশের আপডেট, দু হাজার চব্বিশের update F I A B S, F I A B S braking motorcycle গাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন। সুপ্রিয় বন্ধুগণ, এই মাত্র তাবাসসুম মোটরসের একই সঙ্গে তিন তিনটা motorcycle গাড়ি সেল আপডেট। নতুনের অন্তে এই ধরনের যে কোনো motorcycle গাড়ি ক্রয় এবং বিক্রয় করতে চলে আসুন Tabassum Motors, জয়পাশা বাজার, বোয়ালমারী, ফরিদপুর। তো সুপ্রিয় বন্ধুগণ, আমরা আমাদের সঙ্গে রয়েছেন তাবাসসুম মোটরসের প্রোভাইডার মোহাম্মদ হাসান ভাই। আমরা ভাইয়ের সাথে কথা বলবো এবং জানতে চাইবো এই যে তিন তিনটা গাড়ি একই সঙ্গে বিক্রয় করা হলো, কিভাবে কোথায় কিভাবে কোথায় বিক্রি করা হলো গাড়ি তিনটা, এই সম্পর্কে আমরা তাবাসসুম মোটরসের প্রোভাইডার মোহাম্মদ হাসান ভাইয়ের কাছ থেকে জানতে চাইবো। সুপ্রিয় বন্ধুগণ, আসলে দেখতে পাচ্ছেন SUZUKI GIXXer আপডেট কালেকশন, দু হাজার চব্বিশের র্যাঙ্কন স্টিকার, দু হাজার চব্বিশের র্যাঙ্কন স্টিকার। এখানে দেখতে পাচ্ছেন টিভিএস কোম্পানির four V update A B S motorcycle গাড়ি, তিন তিনটা গাড়ি একই সঙ্গে সেল আপডেট তাবাসসুম মোটরসের। তো বন্ধুরা, আমরা এখন কথা বলবো তাবাসসুম মোটরসের প্রোভাইডার মোহাম্মদ হাসান ভাই তার সঙ্গে। এর আগে দেখতে পাচ্ছেন এখানে T V S four V, Suzuki Gixxer orange colour F I motorcycle দু হাজার চব্বিশের আপডেট। আরও রয়েছে SUZUKI GIXXer দু হাজার চব্বিশের update model F I A B S, F I A B S একদম ফ্রেশ নিউ কন্ডিশন, তিন তিনটা মাথা নষ্ট করা motorcycle গাড়ি বিক্রি করা হয়ে গেল তাবাসসুম মোটরসতে। তো বন্ধুরা, আমরা তাবাসসুম মোটরসের প্রোভাইডার মোহাম্মদ হাসান ভাইয়ের সাথে কথা বলবো, জানতে চাইবো গাড়ির সম্পর্কে, কিভাবে কোথায় কার কাছে গাড়িগুলো বিক্রি করা হলো একই সঙ্গে। সুপ্রিয় বন্ধুগণ, আমাদের সঙ্গে রয়েছেন হাসান ভাই, আমরা ভাইয়ের সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি ভাই, তো ভালো আছি ভাই। ব্যাপার কি একই সঙ্গে তিন তিনটা motorcycle আবারও বিক্রয় করা হলো?
হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সেল আপডেট এই মাত্র তাবাসসুম মোটরস হইতে একই সঙ্গে তিনটা গাড়ি বিক্রয় করলাম। বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম সুপার নিউ কন্ডিশন রয়েছে, একদম SUZUKI কোম্পানির চমৎকার গাড়ি। একটা হচ্ছে শুধু এফআই আর একটা এফআই এবিএস, দুটোই চমৎকার গাড়ি। বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম নিউ কন্ডিশন রয়েছে।
একই সঙ্গে
গাড়ি দুটো চলে যাবে আমাদের এখান থেকে বগুড়ার উদ্দেশ্যে বগুড়ায় চলে যাবে। তো আসলে আসলে আমরা অনেক দূরের থেকে যে ব্যবসায়ী ভাই ব্রাদার যারা তো অনেক দূরের থেকে আসে তাদের একটু হেল্প করে থাকি আমরা। তো এই গাড়িটা হচ্ছে আমরা কিছু পথ আগায় দিব, তো আসলে এই জন্য তাদের video তে আনতে পারি নাই। তো।